আজকের আমরা এই ভিডিওতে আলোচনা করব রবির আদি নবগ্রহ, নবগ্রহের হোমের সমিত নিয়ে। পাঠের সকল কর্ম সম্বন্ধে জানতে এবং শিখতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি প্রেস করতে একদম ভুলবেন না। আর ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চলুন ভিডিওটি শুরু করি। রবি গ্রহ, রবি গ্রহর হোমের আহুতি হচ্ছে অর্ক অর্থাৎ আকন্দ। সোমগ্রহ, সোমগ্রহের হোমের আহুতি হচ্ছে পলাশ। মঙ্গল গ্রহ, মঙ্গল গ্রহের হোমের আহুতি হচ্ছে খদির। বুধ গ্রহ, বুধ গ্রহের হোমের সমিত আপং। বৃহস্পতি গ্রহ, বৃহস্পতি গ্রহের হোমের সমিত অসত্য। শুক্র গ্রহ, শুক্র গ্রহের হোমের সমিত উড়ম্বর বা যোগডুম্বুর। শনি গ্রহের হোমের সমিত শমী বা সাই। রাহু গ্রহের হোমের সমিত দুর্বা। কেতু গ্রহের হোমের সমিত হলো কুশ। এই হলো আমাদের নবগ্রহ, নবগ্রহের হোমের সমিত। এই প্রত্যেকটি সমিত নিয়ে আমরা প্রতিটি গ্রহের আহুতি দেব। এই নবগ্রহ সমিতগুলি সংগ্রহ করা একটি মন্ত্র রয়েছে। প্রত্যেকটি সমিত একটি একবার একটি একটি করে ধরে এই মন্ত্র পাঠ করে সমিতগুলো গ্রহণ করতে হয়। আজকের আমাদের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।